আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন 1716 নম্বর হাদিস, ওইটাই তো 16 নম্বর তারই অংশ। বলছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন, ফাকুমতু আলাল বুদন, উটগুলির সামনে আমি দাঁড়িয়ে থাকলাম দায়িত্বশীল হয়ে, ওয়ালা উতি আলাইহা শাইয়ান ফি জাজারাতিহা, আর কসাইয়ের পারিশ্রমিক হিসাবে যেন কোনো কিছু কসাইকে না দিই, এই নির্দেশ দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে কাছাকাছি যেহেতু হাদিস রয়েছে, আর দু একটি হাদিস আমরা দেখি, যথেষ্ট টাইম রয়েছে। 121 নম্বর অধ্যায় বলছেন বাবুন, এই অধ্যায় ইউতাসাদ্দাকু বিজুলুদিল হাদি, কুরবানির পশুর চামড়া সাদকা করে দিতে হবে। কুরবানির পশুর চামড়া কি করতে হবে? সাদাকা করে দিতে হবে। আর আপনি সেটা যদি ব্যবহার করেন দেবাগাত দিয়ে শোধন করে, তারও বৈধতা আছে, কিন্তু সাধারণত যেহেতু ব্যবহার করতে পারে না মালিক, সেই জন্য আপনি যদি মনে করেন যে সেটা বিক্রি করে পয়সা খেয়ে নেবো, এটা জায়েজ নয়। বিক্রি করে পয়সা খেয়ে নেবো, এটা জায়েজ নয়। বা এই যে আপনার চামড়াটি আমি কসাইকে দিয়ে দেবো, তাও জায়েজ নয়। হাদিয়া হিসাবে দিয়ে দেবো, তাও জায়েজ নয়। কারণ হাদিয়া দিলে আপনি ইনডাইরেক্ট সেটা পারিশ্রমিকই দিচ্ছেন না, সেটা গরিব মিসকিনে বিতরণ করে দেবেন, চামড়া বিতরণ করে দেন, চামড়া দিয়ে দেন, যদি চামড়া সংরক্ষণ, আর না হলে কোনো প্রতিষ্ঠানকে দিয়ে দিলেন, তারপরে তারা চামড়া বিক্রি করে দিল, কোনো অসুবিধা নেই, চামড়া বিক্রি করা যায়। আজকাল কেউ কেউ ফতোয়া দেয় না চামড়া বিক্রি করা যাবে না, ব্যবহারই করতে হবে না, এমন কিছু নেই, এমন দিনে জটিলতা নেই। যেহেতু আজকাল মুসলিমরা সেসব হয়তো চামড়া নিজেরা শোধন করতে জানেও না, আর সেসব শোধন করে ব্যবহার আজকাল ব্যবহার করার কোনো ক্ষেত্র না। এক যুগ ছিল যে তা দিয়ে মশক তৈরি করতো, তা দিয়ে নিজেরাই জুতো তৈরি করতো, ইত্যাদি ইত্যাদি। এখন তারা করে না, সে তো ফ্যাক্টরিতে পাঠাইতে হবে, তাইলে হবে। আর সেই জন্য চামড়া বিক্রি করে দিয়ে সেই পয়সা গরিব মিসকিনে বিতরণ করা, সেটাও জায়েজ। এই মর্মে সালাফি উলামাদের ফতোয়া রয়েছে। জি, তো সাদকা করে দিতে হবে। হাদিস বর্ণনা করেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন আন্নান নবী আমারাহু, নবী তাকে নির্দেশ দিলেন আইয়াকুম আলা বুদনিহি, যে কুরবানির পশুগুলি দেখাশোনা করো, ওয়া ইয়াকসিমা বুদনাহু কুল্লাহা, আর এই কুরবানির পশুগুলির গোস্ত সব বিতরণ করে দাও, লহু মাহা তার গোস্ত, ওয়া জলুদাহা চামড়াও বিতরণ করে দাও, ওয়া জেলালাহা আর তার উপরে যে কাপড় চোপড় রয়েছে বা চাদর রয়েছে সেটাও বিতরণ করে দাও, ওয়ালা ইউতিফি জেজারাতিহা শাইআন, আর কসাইয়ের পারিশ্রমিক হিসাবে কোনো কিছু যেন না দেওয়া হয় এতে থেকে। তাহলে কসাইয়ের পারিশ্রমিক দেবেন না, কিসে থেকে দেবেন? নিজের পকেট থেকে দেবেন, নিজের ক্যাশ থেকে দেবেন। এখানে আর একটি মশলা শুনি, অনেকেই দেশে জাকাত বিতরণ করার জন্য যাচ্ছেন, অনেক টাকা জাকাত, যে পয়সাওয়ালাদের কথা বলছি, যাদের ধরেন 50,000 রিয়াল জাকাতই বেরোলো, এরকম অনেকে আছে, হ্যাঁ, বা 20,000 30,000 রিয়াল জাকাত বেরোলো, 1 লক্ষ রিয়াল জাকাত বেরোলো। এখন জাকাত বিতরণ করার জন্য যাচ্ছেন, অথবা কাউকে পাঠাচ্ছেন যে ভাই আমার জাকাতটা তুমি বিতরণ করে দিয়ে আসো, পাঠাচ্ছেন, আর ভাবছেন যে ওই জাকাতের একটা অংশ দিয়ে ওর একটা টিকিট করে দেবো, দেশে পাঠাচ্ছি যেহেতু বিতরণ করার জন্য, অথবা আমার টিকিটটা ওই জাকাতের পয়সা দিয়ে কিনবো, জায়েজ না? জায়েজ জায়েজ না। আপনাকে নিজের পকেট থেকে দিতে হবে। জাকাত পুরোটা গরিব মিসকিনের মাঝে বিতরণ হইতে হবে, যাদের হক রয়েছে 8 শ্রেণীর। আর আপনাকে আপনার টিকিট আপনাকে করতে হবে, জাকাত বিতরণ করতে যাচ্ছেন, অথবা যাকে পাঠাচ্ছেন দায়িত্ব দিয়ে আপনি নিজের ক্যাশ থেকে টিকিট করে দেবেন যে তোমার খরচ খরচা দিচ্ছি, তুমি জাকাতটা বিতরণ করে আসো। কিন্তু আপনি জাকাতের একটা অংশ দিয়ে টিকিট করে দেবেন, এটা হারাম, জায়েজ না। জি, জাকাত আদায় হবে না।
122 নম্বর অধ্যায় বলছেন বাবুন, এই অধ্যায় হচ্ছে ইউতাসাদ্দাকু বিজালালিল বুদনে, উটের পিঠে যে কাপড় রয়েছে, চাদর রয়েছে, সেটাও সাদকা করে দিতে হবে। 1718 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন মুজাহিদ ইবনে আবি লাইলা থেকে, ইবনে আবি লাইলা তাবেঈ, তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, কাল আহদান নবী মিআতা বাদানা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করেছেন হজের ময়দানে, বিদায় হজে 100টি উট, মিআতা বাদানা, বাদানাতুন মানে উট, 100টি উট জবাই করেছেন। ফামারানি বিলহুমিহা, আমাকে নির্দেশ দিয়েছেন এই 100 উটের গোস্তের ক্ষেত্রে, ফাকাসামতুহা, আমি সেগুলি গরিব মিসকিনদের মাঝে বিতরণ করে দিয়েছি। জি, মক্কার গরিব মিসকিনের মাঝে বিতরণ করবেন। আর যদি সেটা হজে তামাত্তুর বা কেরানের কোরবানি হয় তাহলে নিজেরাও খেতে পারবেন। সুম্মা আমারানি বেজেলালিহা, তারপর আমাকে নির্দেশ দিয়েছেন উটের পিঠের চাদরগুলির ক্ষেত্রে, ফাকাসাম তো সেগুলিও গরিব মিসকিনদের মাঝে বিতরণ করেছি। সুম্মা বেজুলুদিহা, চামড়ার ক্ষেত্রে নির্দেশ দিয়েছেন, ফাকাসাম তোহা, সেগুলিও আমি বিতরণ করে দিয়েছি। জি, এখানেই আজকের আলোচনা শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নেক আমল কবুল করেন।